আওয়ামী লীগ নাকি শেষ করে দেবে তার একজন দেখলাম সমন্বয়ক আর শিবিরের একজনে বলল আওয়ামী লীগের নাম নিশানা থাকবে না খুব ভালো কথা আমরাও দেখতে চাই কত ধানে কত চাল দেশটাকে তো ধ্বংস করেছে যাদেরকে আমরা পরাজিত করেছি যারা এদেশের মা বন্ধুর ইজ্জত লুটেছে দিনের পর দিন পাশবিক অত্যাচার করেছে গণহত্যা চালিয়েছে অগ্নিসন্ত্রাস করেছে আজকে তারা ক্ষমতায় এর থেকে আর কি হতে পারে আর সেটাও করে দেশ বিক্রি নামে আজকে আওয়ামী লীগের নেতা কর্মীদের তারা শেষ করে দেওয়ার জন্য নেমেছে আমার মনে এভাবে আর সহ্য করা যাবে না হ্যাঁ আমার নামে সাজাদ নাটক করেছে একখানা ক্যাঙ্গারো কোট কি সাক্ষী হলো না হলো তার কিছু নাই অমনি মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে তাই ভেবেছে কি মৃত্যুদণ্ড দিলেই একেবারে আমার ভাই কাতর হয়ে পড়বো না বরং ভালোই করেছে কারণ ইনুস যে আইন মানে না আদালত মানে না নিয়ম মানে না আন্তর্জাতিক কোনো আইনও মানে না মর্যাদা দেয় না এটাই প্রমাণিত এটাই মানুষের কাছে প্রমাণিত হয়েছে হ্যাঁ মৃত্যু অপবাদ দিয়েছে কি চোদ্দশো লোক নাকি হত্যা করেছি তা আমার আওয়ামী লীগের প্রায় আট থেকে দশ হাজার নেতা হয় পুড়িয়ে মেরেছে নয় হত্যা করেছে আহত করেছে সমস্ত নিঃস্ব করে দিয়েছে গুম করে দিয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে ইনোজ জেলখানায় জেল হত্যা করে যাচ্ছে একের পর এক তাদের চিকিৎসা করে না ঠিকমতো খাবার দেয় না নির্যাতন করে করে আবার প্রায় এ পর্যন্ত প্রায় বত্রিশ জন নেতাকর্মী জেল হত্যার শিকার মানে মুমূর্ষ অবস্থায় হাসপাতাল নিয়ে ফেলে দেয় মুমুষ রোগীর হাতে হাত করা পড়া যারা মুক্তিযুদ্ধ করে যে হাতে অস্ত্র তুলি নিয়ে দেশ স্বাধীন করেছে নিজেদের জীবন মায়া ত্যাগ করে আর সেই হাতে সে দেয় হাত করা আসলে স্বাধীনতা সংগ্রামেও তার কোনো অবদান নেই মুক্তিযুদ্ধ অবদান নেই গরিবের রক্ত চুষে খেয়েছে কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলাতে তাকে আমি সব থেকে বেশি দিয়েছি গ্রামীণ ব্যাংক আমি চারশো কোটি টাকা দিয়েছি টেলিনোর গ্রামীণ টেলিফোনের ব্যবসাটা আমার কাছে নিয়েছিল গরিবের হাতে মোবাইল ফোন থাকবে আর সেইটাকে দিয়ে গরিব ইনকাম করবে একটা পুরো ভাওতাবাজি ধোকাবাজি বিল সিলিন্ডারের সামনে যখন এক মহিলারকে দিয়ে সেই কাহিনী শোনালো তবে যখন সব শেষ হয়ে গেলো তখন সেই মহিলা ফোনটা ফেরত দেবে ইনুসের কাছে তা আমি তাকে জিজ্ঞেস করলাম যে ফোন আপনার না আপনি নাকি যদি কামাই করেন বলে আমি কোথায় ফোন পাবো মানে যা কইছে কইতে কইসে আমি তাই কইছি সেই দিন থেকে তো ধরা খেলো আজকে আমি আমাদের নেতাকর্মীদের একটা কথাই বলবো যে একটা ভীতি সৃষ্টি করে ভয় ভীতি দিয়ে আওয়ামী লীগকে দমিয়ে রাখতে চায় কিন্তু আওয়ামী লীগ তো দমে যাওয়ার লোক না আওয়ামী লীগ এদের স্বাধীন করেছে গেরিলা যুদ্ধ করেছে দেশকে শত্রু মুক্ত করেছে আজকে আবার বাংলাদেশ শত্রুর কবলে পড়েছে হ্যাঁ আমাকে মারতে পারিনি এটা তাদের খুব দুঃখ কারণ উনিশশো পঁচাত্তর সালে মা ভাই বোন সবই তো হারিয়ে সবাইকে হত্যা করেছে কেউ কিন্তু জীবন ভিক্ষা চায়নি আমার মাকে যখন বলছে আপনি আমাদের সাথে চলেন আমার মা সোজা বলছে আমি কোথাও যাবো না তোমরা ওনাকে যখন হত্যা করেছ আমাকেও গুলি করো আমার মা বুক গুলি নিয়েছে ছোট্ট ভাই রাসেল মায়ের কাছে যোগ বলে কান্নাকাটি করেছে ভাই বা মায়ের লাশ বাড়িয়ে তাকে নিয়ে এসে হত্যা করেছে আমার বাসায় পর্যন্ত গিয়েছিল কিন্তু আমি আর রেহানা তখন বিদেশে বেঁচে গিয়েছিলাম ছয় বছর পর দেশে ফিরে আসি বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীরাই আমাকে নিয়ে এসেছে বাংলাদেশের জনগণ নিয়ে এসেছে অনেকে বলছে আপনি যাবেন না কোথায় যাবেন খুনিদের বিচার হবে না ইন্ডেমনিটি দেওয়া হয়েছে বিভিন্ন দূতাবাসে চাকরি যুদ্ধাপরাধী স্বাধীনতা বিরোধী তারা ক্ষমতায় আমি সেই অবস্থায় ফিরে এসেছি সংগঠন করেছি দেশের ক্ষমতায় যেয়ে দেশের উন্নতি করে বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছে দায়িত্ব বিমোচন করেছে নারী ক্ষমতায়ন শিশু মৃত্যু মাত্র মৃত্যুর হার কমানো থেকে শুরু করে সব দিক থেকে অর্থনৈতিকভাবে শক্তিশালী বাংলাদেশ আমাদের অপরাধটা কি আজকে যে চোদ্দশো লোকের হত্যার কথা বলা হয় এই হত্যা তো আমি করিনি এটা ডক্টর মোহাম্মদ ইনুসেন মেট্রিকুলস ডিজাইনের হত্যাকাণ্ড সে নিজেই সমস্ত হত্যাকাণ্ড ঘটিয়েছে পুলিশ হত্যা আনসার হত্যা আওয়ামী লীগ আইনজীবী সাংবাদিক সাংস্কৃতিক সবাই যে হত্যা করলো এটা এক একই সবাই করেছে কিন্তু মিথ্যা অপবাদ ছড়ালো আবার চোদ্দশো বলা হলো জাতিসংঘকে আর জাতিসংঘ মধ্যে সেটাই উচ্চারণ করলো কিন্তু সাহায্য শহীদ পরিবার হিসেবে দিল মাত্র ছয়শ জন আবার তার ভিতরে দেখা গেলো বান্ন জনই অন্য কারণে মৃত্যু শহীদ হয়নি আঠারো জন ফেরত আস তাজা জীবন্ত এখন আরও কয়েকজন আছে বয়স কথা বলে না কথা বলে যদি আমার শক্তি মেরে ফেলে এই যে ধোকাবাজি ভাওতাবাজি দেওয়া আর আমাদের নামে বলে বেড়ে আপনারা কি সব হত্যাকাণ্ড করেছি বিরোধী আমি কেন বিরোধী কাজ করব। এই যারা আহত চট্টগ্রামে সেই ছাদের থেকে রক কেটে ফেলে দিল শিবির তারপরে যাদের গুলি লেগেছে প্রত্যেকের চিকিৎসা আমি যতদিন ছিলাম সমস্ত চিকিৎসা বিনা পয়সায় করেছি প্রত্যেকটা আহত যারা এবং আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিলাম কারণ যারা প্রায় চৌত্রিশ জনের মতো যখন মারা গেছে তাদেরকে গণভবনে নিয়ে এসে তাদেরকে সান্ত্বনা দেওয়া আর্থিক সহায়তা দিয়ে সাথে সাথে আমি ইনকোয়ারি কমিশন গঠন করে দিলাম সেটাকে ইনুজ কাজ করতে দেয়নি তদন্ত করতে দেয়নি এখনো আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার আগে আমি বলবো যে আমি হত্যা করেছি কিনা সেটা আগে যাচাই করা প্রত্যেকটা লাশ তুলে বিদেশ থেকে ফরেনসিক এনে ফরেন্সিক করা হোক পোস্টমর্টম করা হোক এবং বের করা হোক কিভাবে কে মারা গেছে দেবে না করতে তার কারণ হত্যাকাণ্ড তারাই ঘটিয়েছে আমার উপর যে দোষ দিয়েছে আজকে ডিএমপি কমিশনার সে বলে আগুন লাগালে কি ককটেল মারলে সরাসরি গুলি এটা নাকি আইনে আছে তাহলে আমার অপরাধটা কি আমি জিজ্ঞেস করি আপনাদের মাধ্যমে মিটিং মাধ্যমে সারা বিশ্বকে জিজ্ঞাসা করি যেখানে আইনে আছে পুলিশ তার ইচ্ছে মতো করতে পারে পুলিশকে পা বেঁধে ঝুলাচ্ছে মারার জন্য মারছে সেখানে পুলিশ যদি গুলি করে সেটা কি তার অপরাধ দেশের সম্পদ ধ্বংস করতেছে মানুষকে হত্যা করছে সেটা যদি সেনাবাহিনী ঠেকায় সেটা কি তাদের অপরাধ আজকে সেনাবাহিনী অফিসারদের পুলিশের অফিসার পুলিশের সৈনিক আর আমাদের নেতা কর্মী প্রত্যেকের বিরুদ্ধে মামলা তাহলে এই মামলা তো ইনুসের বিরুদ্ধে হবে তার ওই উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার যত উপস্থিত তাদের বিরুদ্ধে হবে আর দুর্নীতির মামলা ইউরিসের থেকে বড় দুর্নীতিবাস বাংলাদেশে কে আছে যার ছশো ছ হাজার টাকার বেতনের থেকে পাঁচ হাজার কোটি টাকার ফিক্সড বজিট লেবারের টাকা মেয়ে যার সাজা সে আমাদের বিরুদ্ধে দুর্নীতি কী হয়েছে দশ কাঠা করে জমি কিনেছি ভীষণ অন্যায় করে ফেলেছি বঙ্গবন্ধু পরিবার আমাদের কিছু ক্ষমতা নাই আমরা তো নগদ টাকা দিয়ে কেনা দশ কাঠা করে জমি আর এনুজে চার হাজার আশি কাঠা জমি পূর্বাচলে সেটা তো তদন্ত করতে হবে যে এই টাকা কোথা থেকে পেলো কিভাবে এই জমি কিনে নিসর্গ করলো সেখানে আবার মানে মনোরঞ্জনের জন্য যে থাকেন বাজার নিসর্গ নামে আরেকটি রিসোর্ট উত্তরাতে তিনশো কাঠা জমি চট্টগ্রামে সাতাশি কাঠা জমি আনন্দ স্কুল করবে বলে নিয়ে সেটা সেটাও করেনি সারা বাংলাদেশে গ্রামীণের নামের জমি নিয়ে সেগুলো আবার এখন বিক্রি করে দিচ্ছে অনেক ইন্ডাস্ট্রি আজকে বন্ধ করে দিচ্ছে কারণ তাদের কাছে টাকা পায় ট্যাক্স পায় আটত্রিশটা ইন্ডাস্ট্রিতে ট্যাক্স দেয়নি বলে আর কিছু না হত্যা মামলা সাজানো মামলা দিয়ে মৃত্যুদণ্ড দিয়ে ভেবেছে যে চুপ করে বসে থাকবো মৃত্যুকে পড়া করি না আল্লাহ জীবন দিয়েছে আল্লাহ নেবে আমি তো বাংলাদেশে ফিরে এসেছিলাম বারবার আমার উপরে আঘাত এসেছে এই চট্টগ্রামে তো চব্বিশে জানুয়ারি কিভাবে সরাসরি গুলি করলো আর সারা বাংলাদেশে লালদিক ময়দানে দুই দুইবার গুলি করেছে বেঁচে তো আছি এখনো বেঁচে আছি যত দূরে থাকি হয়তো আল্লাহই বাঁচিয়ে নিয়ে এসেছে ইনশাল্লাহ অবশ্যই আমি ফিরে আসব আর এ সমস্ত অন্যায়ের প্রতিকার হবে কিন্তু আপনাদেরও রুখে দাঁড়াতে হবে সবাইকে মামলা হামলা দিয়ে ভয় ভীতি সৃষ্টি করে তারা লুটপাট করে খেতে এসছে সেখানে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এখানে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা বাংলাদেশের মানুষের অর্থনৈতিক যে মুক্তি আমরা এনেছিলাম ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের মানুষকে সেই অর্থনৈতিক স্বচ্ছলতা দেওয়া বাংলাদেশের মানুষের তাদের যে অধিকার মৌলিক অধিকার সেই অধিকারগুলি সংরক্ষণ করা জীবনের নিরাপত্তা দেওয়া আজকে কারো জীবনের নিরাপত্তা নাই ঘরেও নিরাপত্তা নাই বাইরেও নিরাপত্তা নাই। ধর্ষণ খুন নির্যাতন প্রতিনিয়ত চলছে নদীতে লাশ ভেসে যায় কোনো কার লাশ কেউ জানে না কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে জনতার শক্তি বড় শক্তি কাজে আমি দেশবাসীকে বলবো প্রবাসীদেরকে বলবো আপনার প্রত্যেকে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়ান ওরা তো সংখ্যায় কম হ্যাঁ ওদের অস্ত্র আছে কিন্তু আমাদের আছে জনতা জনতার অস্ত্র অনেক বেশি শক্তিশালী এটা মাথায় রাখতে হবে আর এই জনতা অস্ত্র দিয়েই কিন্তু আমরা জাতির পিতার ডাকে সারা দিয়ে এদেশের মানুষ কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশকে স্বাধীন করেছে কাজে আবারও সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে আমি সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি কোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী